সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফ্ফাত জান্নাত ইফা। আজকে আমরা কথা বলবো হেলথ কেয়ার সিস্টেম এর চ্যালেঞ্জেস এবং তার থেকে উত্তরণের উপায় সম্পর্কে। এ ব্যাপারে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন Mohammad Murad Hossain Khan sir, executive director, Japan Bangladesh friendship hospital. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে এবং বৈশাখী টিভিকে ধন্যবাদ এবং টিভি স্ক্রিনে দর্শকদের ধন্যবাদ।
স্যার, আমরা তো জানি যে একটা হসপিটালের রেগুলার কার্যক্রম চলে অনেকগুলো ইউনিটের সমন্বয়ে। তাহলে আসলে বাস্তবসম্মতভাবে যদি আমরা চিন্তা করি, তাহলে এই ইউনিটগুলোর মাঝে যোগাযোগ কতটা শক্তিশালী আছে বা সমন্বয় কতটা আছে বা কতটা থাকা উচিত বলে আপনি মনে করছেন?
Thank you. সাধারণত একটা মেডিকেলে যখন পেশেন্ট আসে, তারা আসে পেশেন্ট সেবা নেওয়ার জন্য। সে পেশেন্ট হতে পারে আউটডোর অথবা ইনডোরে ভর্তি হওয়ার জন্য। মেডিকেল যারা সার্ভিস দেয়, এখানে ডক্টর এবং ডক্টর, নার্স, টেকনিক্যাল স্টাফরা তারা প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড থেকে মেডিকেল পার্ট পড়াশোনা নিয়ে পড়াশোনা করে। অন্য অন্য স্টাফ যারা আমাদের রিসিপশন, কাস্টমার কেয়ার, ম্যানেজমেন্ট, তারা কিন্তু মেডিকেল ব্যাকগ্রাউন্ডের উপর পড়াশোনা করা থাকে না। আমরা সাধারণত দুইটা পার্ট চিন্তা করি যদি মেডিকেল সেবা নেওয়ার সময়, কেয়ার অ্যান্ড কিওর দুইটা ডিপার্টমেন্ট। যারা পেশেন্ট সার্ভিস দিচ্ছে ডাইরেক্টলি ডক্টর, নার্স, টেকনিক্যাল স্টাফরা, তারা সম্পূর্ণ কিওর ডিপার্টমেন্টে।
Okay.
তাদের সহায়তা করার জন্য যে কেয়ার ডিপার্টমেন্টে যারা থাকে, যেমন কাস্টমার কেয়ার, ইনফরমেশন ডেস্কে থাকে, এরা কিন্তু মেডিকেল সম্পর্কে নলেজ না থাকলেও প্রিভিয়াস তারা অনেক নলেজ অর্জন করতে হয়।
জি স্যার,
যেমন একটা মেডিকেলের প্রত্যেকটা ডিপার্টমেন্ট যে সার্ভিস দিচ্ছি আমরা, সে সার্ভিস সম্পর্কে এবং প্রত্যেকটা ডক্টর তার সার্ভিস সম্পর্কে জানতে হয়, সে কোন ডক্টর কোন ক্যাপ কোন ডিপার্টমেন্ট নিয়ে ভালো জানতেছে এবং প্রত্যেকটা রোগ সম্পর্কে তা জানতে হয়। যেমন একটা পেশেন্ট, সে যদি সাধারণত বলে একটা কাস্টমার কেয়ারে অথবা আমাদের পিএবিএক্সে ফোন দিয়ে বলে আমার গতকালকে থেকে মাথা ব্যথা করতেছে, তার কিন্তু জানতে হবে মাথা ব্যথার জন্য কোন ডিপার্টমেন্টের ডক্টরকে দেখাইতে হবে।
জি স্যার, ইয়েস,
এবং মাথা ব্যথার জন্য কিন্তু হতে পারে তার নিউরো সমস্যা, হতে পারে ইএনটি সমস্যা, তাকে কিন্তু সে চিন্তা করে দেখবে কোন ডিপার্টমেন্টের ডক্টরের সাথে সে রেফার করবে তাকে। এবং ওখানে কিন্তু তার চিন্তা করতে হয় প্রত্যেকটা পেশেন্টের সাইকোলজি ব্যাপারটাও কিন্তু অ্যাপ্লাই করতে হয়। এবং দেখেন ডক্টরকে কাজ করার পিছনে অনেক অনেক কাজ করতে হয় আমাদের। একটা ডক্টরকে তার পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য এবং ডক্টর যে পেশেন্টকে সার্ভিস দেবে তার জন্য ম্যানেজমেন্ট দরকার হয়, তার জন্য আমাদের কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ দরকার হয়, হাউসকিপিং দরকার হয়, আমাদের ওয়ার্ড বয় দরকার হয়, আমাদের আয়া দরকার হয়, ক্লিনার দরকার হয়।
ইয়েস, হুম হুম
এরা কিন্তু এখানে যখন কাজ করতেছে সে কাজটা কিন্তু মেডিকেলের পার্টেই কাজ করতে হয়। আবার দেখেন সাধারণত একটা ক্লিনার আমি যদি নিয়ে আসি একটা হোটেল থেকে, প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড থেকে হোটেলে, ওখানে কিন্তু শুধু ক্লিন করলেই হলো, ওখানে কিন্তু জীবাণু চিন্তা অতটা করা লাগে না।
এখানে কিন্তু ক্লিনার কাজ করার সময় তার জীবাণুমুক্ত হইল কি না, তার ভাইরাস যে আছে সম্পূর্ণ ক্লিন হলো কি না, এটা কিন্তু আমাদের চিন্তা করতে হয়। এই ডিপার্টমেন্টগুলোর সাথে একটার সাথে আরেকটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত।
জি স্যার।
আর আমরা প্রতিনিয়তই এই সমস্ত ডিপার্টমেন্টকে তাদেরকে ইন্টারনাল ট্রেনিং, গ্রুপ ট্রেনিং, প্রতিদিন ব্রিফিং, তাদের কাজটা গতকাল আজকে যে কাজটা করলো সেই কাজটা আরও একটু কীভাবে কালকে ভালো মতো করতে পারবে, প্রতিনিয়ত ট্রেনিং দিয়ে থাকি তাদেরকে আমরা।
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে এক্ষেত্রে এখন আমি চলে যেতে চাই সরাসরি রুগীর সাথে আমাদের স্টাফদের সম্পর্ক কিংবা রুগীর অ্যাটেন্ডেন্টদের সাথে স্টাফদের সম্পর্কের ক্ষেত্রে। এখানে আসলে সম্পর্কটাকে আমরা কতটা মানবিক করতে পারি বা সৌহার্দ্যপূর্ণ করতে পারি, ঝামেলা এড়াতে অনেক সময় দেখা যায় দ্বিপাক্ষিক দিক থেকে যদি আমি চিন্তা করি, কিছু ক্ষেত্রে দেখা যায় পেশেন্ট পার্টি অ্যাগ্রেসিভ থাকে, কিছু ক্ষেত্রে দেখা যায় আমাদের স্টাফরা হয়তো একটু কাজের চাপে তাদের বিহেভিয়ারটা একটু ডিফারেন্ট থাকে।
হুম হুম হুম
তো এই যে আমাদের যারা স্টাফ আছেন, এই প্রপার সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার জন্য তাদেরকে কি আমরা স্পেশাল কোনো প্রশিক্ষণ প্রোভাইড করতে পারি কিনা, এ ব্যাপারে আপনার মতামত কি?
হুম অবশ্যই আমরা এই সমস্যাগুলো প্রতিনিয়ত সম্মুখীন হয়ে থাকি। একজন পেশেন্ট যখন মেডিকেলে ভর্তি হয়, সে কিন্তু তার টার্গেট থাকে মেডিকেল থেকে কখন সুস্থ হয়ে বের হবে। তার সঙ্গে যারা অ্যাটেন্ডেন্স থাকে তাদেরও কিন্তু টার্গেট থাকে, দুইটা জিনিস তারা চিন্তা করে, কত অল্প সময়ের ভিতরে মেডিকেল থেকে আমরা বের হতে পারি এবং কত তাদের কিন্তু টাকা চিন্তাও করতে হয়। কিন্তু ফার্স্টে মেডিকেল যখন পেশেন্ট ভর্তি হয় তখন কিন্তু মেডিকেলে যে আমাদের সঙ্গে যারা অ্যাটেন্ডেন্স থাকে, আমাদের পেশেন্ট অ্যাটেন্ডেন্স, আমাদের কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ, তারা কিন্তু প্রতিদিন তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য প্রিপারেশন থাকে।
জি স্যার।
অনেক রুগী দেখা যাচ্ছে তাদের রোগ সম্পর্কে আইডিয়াও নেই, তাদের পেশেন্টকে কী ট্রিটমেন্ট দিতে হবে সেটা সম্পর্কে আইডিয়া নেই, তখন তারা আমাদের সাথে একটু কনফ্লিক্ট হয়। যেমন একটা পেশেন্ট সে আসতো, যে কথাটা বললাম একটু আগে, মাথা ব্যথা নিয়ে, তখন দেখা গেল তার সিটি স্ক্যান করার পরে, সম্পূর্ণ ডায়াগনস্টিক করার পরে তার মাথার ভিতরে একটা সিস্ট আছে, তাকে বলা হলো আপনার অপারেশন করতে হবে।
আচ্ছা। হুম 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 হুম
তখন কিন্তু পেশেন্ট পার্টিকে অনেক সময় চিন্তা করে তার কস্টিংয়ের ব্যাপারটা এবং এটা অপারেশন কেন করতে হবে, এই সমস্ত জিনিসগুলো পেশেন্টেরও যেমন নলেজ থাকতে হয় এবং আমাদের প্রত্যেকটা স্টাফদেরই এই যে সম্পর্কে তাদের ধৈর্য সহকারে সাহায্য তাদেরকে সার্ভ করতে হয়।
হুম হুম। এই যে কাউন্সিলিং এর যে ব্যাপারটা, এই ব্যাপারটা এখানে আসলে ইম্পর্টেন্ট হয়ে উঠে আসছে।
কাউন্সিলিংটা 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 এখন এখানে ওই যে কথা বললাম যেটা হলো নলেজ, যে কাউন্সিলিং অফিসার সে কিন্তু ডক্টর না, সে কিন্তু নার্সও না, সে কিন্তু আমাদের মতো নন মেডিকেল পারসন।
জি স্যার। হ্যাঁ। আচ্ছা।
তাকে কিন্তু ট্রেন্ড আপ হতে হয় সে কাউন্সিলিং করার জন্য।
হুম হুম।
এবং সে কাউন্সিলিং করে সে যখনই জানতে পারে তার মাথা ব্যথা টিউমার হয়েছে, সে কিন্তু খুব ভয় পেয়ে গেছে। এক তো হলো তার পেশেন্ট বাঁচবে কিনা, তারপর পেশেন্টের খরচের কথা চিন্তা করে, তখন কাউন্সিলিং দিয়ে তাকে বোঝানো হয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা স্যার, এই যে এখন আমি যে আবেগের কথাটা যেহেতু উঠে আসলো, তো এক্ষেত্রে আমি জানতে চাই যে অনেক সময় দেখা যায় রোগীর আত্মীয়রা বা রোগী নিজেও আবেগপ্রবণ হয়ে যাচ্ছে, বারবার কোয়েশ্চেন্স করছে।
হুম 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 হুম
তো এই যে আমাদের স্টাফ যারা আছেন তারা কিভাবে এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারেন, এই আবেগপ্রবণ হয়ে যাওয়ার জায়গাটা তাদেরকে বোঝানো এবং ফিউচার একটা প্ল্যান দেয়া বা তাদেরকে সাহস দেওয়ার যে ব্যাপারটা, সেক্ষেত্রে আপনি কি ধারণা করেন?
হুম হুম হুম
আপনার ব্যক্তিগত মতামত আমি জানতে চাইবো।
দেখেন দেখেন প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে আসে কষ্ট নিয়ে।
অবভিয়াসলি
কষ্ট নিয়ে। এখানে কিন্তু কেউ এনজয় করতে আসে না, মেডিকেল আসে কষ্ট নিয়ে।
ইয়েস,
তাদের কিন্তু একটা সমস্যা দেখেন, একটা ফ্যামিলি যদি একজন ব্রেড উইনার হয়, সে যদি একজন কর্মক্ষম থাকে, তার যদি অসুস্থ হয়, ফ্যামিলিটা কিন্তু কর্মক্ষম হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তার ইনকাম বন্ধ হয়ে যায়। তখন কিন্তু তাদের চিন্তা করতে হয় এই পেশেন্টটাকে তার সব দিকে চিন্তা করে আমরা মেডিকেল যারা আছি তাদেরকে সব বুঝিয়ে বলি যে পেশেন্টটাকে এই সমস্যা হয়েছে, আপনার সমস্যা সমাধান করতে হবে, ট্রিটমেন্ট না করলে কিন্তু পেশেন্টের ভবিষ্যৎ আরও খারাপ হবে। এবং আসলেই কিন্তু একটা আবেগের জায়গা। দেখেন মেডিকেল যারা চাকরি করে তারা কিন্তু একটা মেন্টালিটি নিয়ে আমরা চাকরি করি। আমরা এখানে ঠিকই চাকরি করতেছি কিন্তু মানব সেবাও দিচ্ছি। কিন্তু পৃথিবীতে যত সেবা তার চেয়ে বড় সেবা কিন্তু মানব সেবা।
মানব সেবা।
আমরা কিন্তু সবাই কিন্তু মানব সেবার সাথে সম্পৃক্ত। আর এখানে আমাদের পেশেন্টের সাথে সবসময় ইমপ্যাথি কিন্তু ডেভেলপ করা, সিম্প্যাথি ডেভেলপ করা দরকার। আমরা সিম্প্যাথি ডেভেলপ না করলে কিন্তু পেশেন্ট কিন্তু সে বুঝতে পারবে না। পেশেন্টের সাথে তার কষ্টটা আমি যদি বুঝতে না পারি তাহলে কিন্তু তাকে আমি বুঝাইতে পারবো না। একটা পেশেন্ট যখন কষ্ট পায় তার সাথে যদি লাউডলি আমি কথা বলি, তার সাথে যদি কষ্ট নিয়ে একটু বেশি মানে কষ্ট নিয়ে চিন্তা করি, তখন সে কিন্তু ভয় পাবেই।
হ্যাঁ, তো সেদিক থেকে আমাদেরকে আরো এমপ্যাথেটিক হতে হবে, সিম্প্যাথেটিক হতে হবে পেশেন্টের প্রতি।
তার সিম্প্যাথি ডেভেলপ করা দরকার, সিম্প্যাথি ডেভেলপ সিম্প্যাথি ডেভেলপ করা দরকার তার সাথে।
এক্ষেত্রে স্যার আমি এখন খরচের দিকে চলে যাব।
হুম
সরকারি এবং বেসরকারি হসপিটালে খরচের যে একটা ডিফারেন্স আছে, এটা নিয়ে মানুষের মাঝে একটা বিভ্রান্তি আছে।
হুম
মানুষের ধারণা হয়তো বেসরকারি হসপিটালগুলোতে প্রচুর খরচ হচ্ছে, সরকারি হসপিটালে খরচ একেবারেই হচ্ছে না।
হুম
তো এখান থেকে তাদের একটা ভ্রান্ত ধারণা আছে।
হুম।
তো এটা নিয়ে আপনি কি বলবেন যে এই জায়গাটাতে স্বচ্ছতা কিভাবে আনা যায় সেই সম্পর্কে আপনার থেকে আমি জানতে চাইবো ছোট করে।
দেখেন সরকারি মেডিকেল কিন্তু যদি পর্যাপ্ত পরিমাণ সিট থাকতো তাহলে বেসরকারি মেডিকেল কিন্তু পেশেন্ট আসতো না। সরকারি মেডিকেল সিট সিটের কম সিট থাকার জন্য, এখানে সার্ভিস ল্যাক থাকার জন্য কিন্তু প্রাইভেট মেডিকেল আসতেছে।
জি স্যার।
দেখেন ঢাকা মেডিকেল মাত্র পাঁচশো বেড কিন্তু ক্যাপাসিটি, এখানে কিন্তু প্রতিনিয়ত পাঁচ হাজার উপরে পেশেন্ট ভর্তি হচ্ছে। আর সরকারি মেডিকেল যখন একটা পেশেন্টকে ট্রিটমেন্ট দিচ্ছেন, আমরা মনে করি হয়তো সাধারণত ওখানে ফ্রি ট্রিটমেন্ট করে আসছি, কিন্তু এই ট্রিটমেন্ট করার পিছনে সরকারের কত খরচ আছে কেউ কি চিন্তা করছি আমরা? Nothing is nothing is free in the world, কোনো কিছু ফ্রি নেই।
Not really.
সরকারি মেডিকেলে প্রত্যেকটা পেশেন্টের পিছনে সরকার কিন্তু অনেক টাকা খরচ করতেছে। আপনি সেই ক্যালকুলেশন করে দেখেন, প্রাইভেট মেডিকেল কিন্তু মিডল ক্লাস প্রাইভেট মেডিকেল তার চেয়ে কম খরচে ট্রিটমেন্ট করতেছে। এখন আমি অ্যাজ এ পেশেন্ট হিসাবে সরকারি মেডিকেল যাওয়ার পর জানতে পারতাম সরকার আমাকে কত টাকা আমার ট্রিটমেন্ট বাবদ খরচ করেছে, তাহলে আমি কিন্তু প্রাইভেট মেডিকেল সম্পর্কে সাংঘর্ষিক ব্যাপারটা হতো না। তো এখানে আমি বলবো সরকারি মেডিকেলও প্রত্যেকটা ট্রিটমেন্টের জন্য একটা চার্ট নির্ধারণ করা দরকার, গভর্নমেন্ট কত টাকা দিচ্ছে এবং পেশেন্ট কত টাকা দিচ্ছে, তখন কিন্তু সাংঘর্ষিকভাবে আসতাম না।
জি স্যার। স্যার আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যদি কাইন্ডলি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যখন মেডিকেল আসবেন অবশ্যই আপনারা তখন পেন নিয়ে আসতেছেন, আপনাদের আপনাদের পেশেন্ট, আপনাদের বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসতেছেন কষ্ট নিয়ে। এখানে প্রত্যেকটা কষ্ট কিন্তু মেডিকেল অথরিটি তারা চাচ্ছে আপনার সাথে কিন্তু সিম্প্যাথি ডেভেলপ করে আপনার কষ্ট লাঘব করার চেষ্টা করে। ভালো করার মালিক কিন্তু আল্লাহ। কোনো মেডিকেল চায় না একটা পেশেন্টকে খারাপ সার্ভিস দেওয়ার জন্য। প্রত্যেকটা ডক্টর, প্রত্যেকটা মেডিকেল চায় তারা পেশেন্টকে কত কম খরচে বেটার ট্রিটমেন্ট দিতে পারে। আপনাদেরকে ধন্যবাদ। আপনারা মেডিকেল যখন আসবেন আপনারা ধৈর্য সহকারে সেবা নেবেন এবং যারা সেবা দিচ্ছে আপনাদেরকে তাদেরকে সেবা দেওয়ার মতো সহায়তা করবেন। Thank you,
sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ শত ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকেও ধন্যবাদ। Thank you.
সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।